আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি যে কারা কারা কোন কোন দলের, সার্বিকভাবে এটা বিবেচনা করতে হবে। আর এই তো। আমরা নির্বাচন কমিশনের ব্যাপারে অ্যাজ এ হোল আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং শাপলা প্রতীক নিয়ে আমাদের সাথে কিরকম আচরণ করা হচ্ছে এবং ইশরাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এই এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে, ফলে পুরা প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং প্রশ্নবিদ্ধ হয়েছে যে সেই বিষয়টা আমরা তুলে ধরেছি।
নির্বাচন তো খুবই অল্প সময় এখন বাকি আছে, কিন্তু যদি শাপলা প্রতীক না দেওয়া হয়,
আমাদের যদি প্রতীক না থাকে তাহলে তো আমাদের পক্ষে নির্বাচন কমিশনে নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না। আর অন্য কোনো প্রতীক তো আমরা নিব না, সেটা আমরা বলেছি। আমরা বলেছি নির্বাচন শাপলা কেন আমরা পাবো না তার আইনি সাংবিধানিক ব্যাখ্যা আমাদের দিলে তখন আমরা অন্য প্রতীকের বিষয়ে বিবেচনা করব। তার আগ পর্যন্ত সেটা যদি নির্বাচন কমিশন না দেয়, তার মানে সেটা শুধু প্রতীকের ইস্যু না, এটা নির্বাচন কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন, নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে কিনা একটা দলের সাথে সেটার প্রশ্ন। ফলে যেই নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন এবং প্রতীক বিষয়ে আমাদের সাথে ন্যায় বিচার করে না, তার অধীনে নির্বাচনে গিয়ে আমরা নিরপেক্ষতা এবং ন্যায় বিচার পাবো, সঠিক ফলাফল পাবো, সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি না।
জামাতের ব্যাপারে প্রশ্ন।
আমরা মনে করি যে অবশ্যই এই উপদেষ্টা পরিষদের নিরপেক্ষ এবং দক্ষতা নিশ্চিত করা লাগবে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, সেই দাবির সাথে আমাদের ভিন্নমত নেই। কিন্তু এই উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসায় এইটার আসলে সুযোগও নেই আইনগতভাবে, কারণ তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টাই পুরো জুলাই সনদের অধীনে আওতাভুক্ত আছে। যদি তত্ত্বাবধায়ক সরকার আপনি গণভোটের আগেই সেটাকে বাস্তবায়ন করতে চান, তাহলে নির্বাচন কমিশনও পুনর্গঠন করতে হবে জুলাই সনদের আইন অনুযায়ী বা সেখানকার ঐক্যমত অনুযায়ী। ফলে এই বিষয়গুলো আসলে যারা বলতেছে তারা কোন বিবেচনায় বলতেছে, কোন উদ্দেশ্য নিয়ে বলতেছে, এটা আসলে সন্দেহজনক।
জামাতের ব্যাপারে।
আমরা এটা স্পষ্ট করেছি যে জুলাই সনদের সাংবিধানিক আদেশ সেটা বিদ্যমান সংবিধানের অধীনে সম্ভব নয়, সেটা প্রেসিডেন্টই দিক অথবা প্রধান উপদেষ্টাই দিক। বিদ্যমান সংবিধানের অধীনে এরকম কোনো ধারা নেই, কোনো সুযোগ নেই। ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে আপনাকে সংবিধানের বাইরে আসতে হবে, সেটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারই হবে। ফলে এই এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারের বৈধতা হবে জুলাই গণ অভ্যুত্থান। জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা এসেছিল তার ভিত্তিতেই জনগণ সংস্কার এবং পরিবর্তন চেয়েছে এবং সেই অনুযায়ী এই সাংবিধানিক আদেশ জারি করা হবে। ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে প্রেসিডেন্ট চুপ্পুর জুলাই গণ অভ্যুত্থানের কোনো বৈধতা নেই, বরং তার আগের আমলের ফ্যাসিস্ট আমলের নিয়োগকৃত রাষ্ট্রপতি তিনি। এই বৈধতা একমাত্র এই মুহূর্তে সরকারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আছেন, ফলে উনাকেই এই আদেশটা জারি করতে হবে এবং পরবর্তী গণভোট এবং পরবর্তী যে সংস্কার পরিষদ হবে এবং সংসদ হবে তার মাধ্যমে পুরো বিষয়টা রেটিফাই হবে। এই বিষয়ে আমাদের নেতারা কথা বলেছেন।
ভেঙে ফেলো। কই যাচ্ছে?
কিভাবে আমার সামান্তার পিছন থেকে আপনারা ছবি নিচ্ছেন? হ্যাঁ
সামান্তাতে কথা বলো না।
হ্যাঁ, আরে ভাই ওইখানে যে ছবি নিয়ে আসছি আছে,
আরে ইউটিউব, আরে সব ভিডিও ভিডিও।
গাড়িতে উঠতেছে আর কি যা পাওয়া পেয়ে গেছে, এ বোধহয় দেখাবেও না। লাইভ আছে।
আরে এটা ইউটিউব, 7 জন দেখতেছি। দর্শক, নাহিদ ইসলাম বের হয়ে যাচ্ছেন যমুনা থেকে। এই জামাত বের হবে কখন ভাই?
ভিতরে যাই। কিরে, কি অবস্থা?
কোন ভিতরে যাবেন?
এই দৌড়াদৌড়ি, গরম সরম বাল।
নির্বাচনটা হয়ে যাক তারপর।
হ্যাঁ, হয়ে গেলে ঝামেলাটা কমবে, এদেরও বৃদ্ধি কমবে।
নির্বাচনটা আসলে ডিসেম্বরের মধ্যেই করে।
নির্বাচন হয়ে গেলে বোঝা যাবে কার রাজনীতি কত যায় থাকে।
ওই দিন গণ অধিকার আমি অনেক ধন্যবাদ জানাইছি রাশেদ খান।
ইয়া।
জানুয়ারিতে কেন কইলাম, ডিসেম্বরে নির্বাচন করে।
কি অবস্থা?
বিভাগ নিয়েই ছাড়বা তোমরা?
অবশ্যই ভাই, বিবেক ছাড়া হবে না।
তাহলে ঠিক আছে, নিয়ে ছাড়ো, এটা হওয়া দরকার, দীর্ঘদিনের আন্দোলন।
ভিতরে ঢুকবেন নাকি?
পানি খাইতে হবে, লিখতে হবে।
ভালো রেকর্ড ভালো সুন্দর আছে না?
মোটামুটি।
তাহলে নোটবুকে পালাই দেন, দেখা চলে আসবে।
আমার তো নোটবুকে এটা আমার ফোনে একটু ঝামেলা করে, সরাসরি রেকর্ড করা লাগে নোটবুকে।
কি কন, নোটবুকে সরাসরি রেকর্ড হয় নাকি?
হ্যাঁ,
ও পানি ওই যে ওইখানে দেন, ওখানে গেলে পাবেন।
পানি সবাই বসতে হবে।
হ্যাঁ দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি pothe prantore YouTube চ্যানেলে। আমরা রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে। সেখানে আপনি একটু আগে দেখলেন আপনারা এনসিপির উপদেষ্টা নাহিদ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তিনি বের হয়েছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে, এবং কিছুক্ষণ পরে বাংলাদেশ জামাত ইসলামের পাঁচজন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হবেন এবং তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যমুনা থেকে। যমুনাতে আপনারা দেখছেন আসলে সেখানে সাংবাদিকদের কোলাহল রয়েছে। সবার মুখে একটাই প্রশ্ন যে ছাত্র শিবির এবং জামাত এত টাকা কোথায় পেল? আপনারা যেহেতু সরাসরি সবাই লাইভে দেখছেন, আপনারা একটু জানাবেন আসলে ছাত্র শিবিরের টাকার এত উৎস কি, এবং তারা যে মসজিদে প্রোগ্রাম করে এবং মসজিদকে তারা ইবাদতের কেন্দ্রস্থলকে তারা রাজনীতির ময়দান বানিয়েছে, এই বিষয়ে আপনারা আসলে কমেন্ট করে জানান বিষয়টা আপনারা কিভাবে দেখছেন। এ বিষয়ে আজকে আমরা লাইভে আড্ডা দিব, আমরা কথা বলবো, আপনাদের সবার সরাসরি কথা আশা করছি। দর্শক, আপনারা দেখছেন সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী প্রচুর মজুত রয়েছে এবং সেখানে সেনাবাহিনীর একটি গাড়ি রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাষ্ট্রীয় ভবন যমুনাতে। যমুনাতে এই মুহূর্তে আসলে সরগরম রয়েছে, সাংবাদিক থেকে শুরু করে প্রত্যেকটি মিডিয়ার লোকজন রয়েছে এবং নেতাকর্মীরা রয়েছে।
দর্শক, আপনাদের কাছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাও ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আসলে যমুনাতে এই যে দেখুন, যমুনাতে আসলে কিভাবে ঘেরাও দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কয় স্তরের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, সেখানকার এই পাশটাতে আসলে দিয়ে কোনো মানুষ হেঁটে যেতে পারেন না সাংবাদিক ছাড়া। সাংবাদিক যখন পরিচয় থাকেন তখন তারা, এছাড়া বাকি বাইক থেকে শুরু করে মাইক্রো, ট্রাক, বাস, তারা সবাই কিন্তু এখান দিয়ে যেতে পারেন। আপনারা দেখছেন। আর অন্যদিকে হচ্ছে যমুনার এই যে পুরোটা পাশ, অর্থাৎ রমনা পার্কের এই পাশটা একটা সময় কিন্তু আপনার রমনা পার্ক ছিল, যদিও গত 50 বছর থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, অর্থাৎ শেখ হাসিনাও কিন্তু এখানে প্রোগ্রাম করতেন। এই যে তখন এই পাশ দিয়ে, অর্থাৎ এই যে সীমানাটা প্রায় 300 একর জায়গা জুড়েই কিন্তু এই যমুনা ভবন, যমুনা সহ আরও বিভিন্ন ভবন রয়েছে। এবং আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সে যমুনা ভবনের মাঠ থেকে, সেখানে প্রধান উপদেষ্টার ইয়ে হিসাবে, প্রধান উপদেষ্টার নিরাপত্তা হিসাবে প্রায় 2 প্লাটুন সেনাবাহিনী রয়েছে এবং সেনাবাহিনীর সাজোয়াজান গাড়ি রয়েছে, তাদের সাথে অস্ত্র, অর্থাৎ 24টি ঘন্টা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের চারপাশে নিরাপত্তা বেষ্টনী রয়েছে। আপনারা যদি প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিয়ে যেহেতু জানতে চান তাহলে আমাদের কাছে কমেন্ট করতে পারেন। আরেকটা বিষয় আপনাদের কাছে বলেছিলাম যে জামাত এবং শিবিরের টাকার উৎস কোথায়, তারা যে প্রতি মাসে কয়েকশো কোটি টাকা খরচ করতেছে ছাত্রদের জন্য, সে টাকার উৎস কোথায় আপনাদের কাছ থেকে সরাসরি জানতে চাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তার কাটা দেখছেন আপনারা, এই যে এখানের উপরে তার কাটা দেখা যাচ্ছে, এই যে প্রত্যেকটার উপরে সেই তার কাটা কিন্তু প্রধান উপদেষ্টার ডক্টর ইউনূসের এই হিসেবে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরেই কিন্তু এই আমাদের সঙ্গে লাইভে থাকুন, কিছুক্ষণ পরেই কিন্তু জামাতের নেতা ডক্টর আব্দুল্লাহ তাহেরের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ব্রিফিং করবেন আপনাদের সামনে। আপনাদেরকে সেই মুহূর্ত দেখানোর জন্য আমরা লাইভে যুক্ত করেছি। এই যে দেখুন সেনাবাহিনীর সেই গাড়ি, সেনাবাহিনীর গাড়িতে অলওয়েজ লোকজন রয়েছেন এবং তারা উপদেষ্টার নিরাপত্তা নিয়ে কাজ করছেন। এই যে কিছু পুলিশের গাড়িও রয়েছে এবং সর্বস্তরের নিরাপত্তা রয়েছে, আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি।